দিয়েছেন কুওয়াতে শাম্মা, নাসিকা শক্তি আমাদেরকে দান করেছেন। নাক দ্বারা আমরা কোনটা বাসি, কোনটা সুগন্ধ আর কোনটা দুর্গন্ধ এটা আমরা নির্ণয় করতে পারি। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন কুওয়াতে লামাসা, স্পর্শ করার শক্তি আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। যে দুইটা হাত আমাদেরকে দান করেছেন আল্লাহ তাআলা, এই হাতগুলার মাধ্যমে আমরা আল্লাহ প্রদত্ত রিজিক আমরা আহার করতে পারি। এই হাত দ্বারা আমরা কোন মানুষকে সাহায্য করতে পারি। এই হাত দ্বারা আমরা বড় বোঝা বহন করে আমরা উঠাইতে পারি, মাথায় উঠাইতে পারি। এই কুওয়াতে লামাসা দুইটা হাতের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে সেই শক্তি না দিতেন, দুইটা হাত যদি আমাদেরকে দান না করতেন, স্পর্শ করার শক্তি যদি আমাদেরকে না দান করতেন, তাহলে আমরা কত অসুবিধার মধ্যে পড়তাম। যাদের দুইটা হাত নাই তারা অনুভব করতে পারে হাতের কি প্রয়োজন। হাত না থাকার কারণে তারা অনুভব করতে পারে হাত না থাকার কারণে আমার কি অসুবিধা হচ্ছে। যাদের হাত নেই তাদের কাছে গিয়ে বসবেন, বসে জিজ্ঞেস করবেন, ভাই তোমার দিনকাল কেমন যাচ্ছে, তোমার হাত নেই তুমি কেমন করে চলতেছো। হাত না থাকার কারণে অনেক অসুবিধায় সে ভুগে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে আমাকে দুইটা হাত দিয়ে কত বড় ইহসান করেছেন। এই হাত দ্বারা আপনার আদরের সন্তানটাকে কোলে নিতে পারেন। এই হাত দ্বারা অনেক কাজকর্ম করতে পারি আমরা। সেই রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে দুইটা হাত দিয়েছেন, কুওয়াতে লামাসা, আরেকটা হলো কুওয়াতে বাসরা। কুওয়াতে বাসরা দৃষ্টি শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই দৃষ্টি শক্তির মাধ্যমে আমরা পৃথিবীটাকে আল্লাহ তাআলা কেমন সুন্দর করে সাজিয়েছেন। কত।